যুক্তরাষ্ট্রে বসবাসরত উনিশশো তিরানব্বই সালে এসএসসি পাশ করা শিক্ষার্থীরা তিন দশক পূর্তি উপলক্ষে নিউ ইয়র্ক সিটির কুইন্স প্যালেসের আলো ঝলমল মিলনায়তনে এক মনোরম সমাবেশ করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরার মাধ্যমে শুরু জমকালো অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে গানের মধ্য দিয়ে। পঁচিশে ডিসেম্বর বড়দিনের আমেজে যুক্তরাষ্ট্রে বসবাসরত উনিশশো তিরানব্বই সালে এসএসসি পাশ করা শিক্ষার্থীরা জীবন সন্ধিক্ষণের সেই বছরটির তিন দশক পূর্তি উপলক্ষে নিউ ইয়র্ক সিটির কুইন্স প্যালেসের আলো ঝলমল মিলনায়তনে মনোরম এক সমাবেশ করলেন। সপরিবারে জড়ো হওয়া বন্ধুদের স্লোগান ছিল ফ্রেন্ডস ফর এভার, অর্থাৎ চিরদিনের বন্ধু। স্লোগানই উদ্ভাসিত হয় ত্রিশ বছর আগের উঠতি বয়সীদের প্রাণের আকুতি আজও অমলিন রয়েছে। অনন্তকাল বইবে এ ধারা। তিরানব্বই আমেরিকা ব্যানারে সাবেক এই সহপাঠীরা সংঘবদ্ধ হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দু হাজার বিশ সাল থেকে। স্বতঃস্ফূর্তভাবে সংগঠিত হবার পর নেতৃত্ব নিয়ে কাড়াকাড়ি অথবা হিংসা বিদ্বেষের অবতারণা যাতে না হয় সেজন্য সকলেই এক একজন সংগঠক হিসেবেই দায়িত্ব পালন করছেন। নেই কোনো সভাপতি, আহ্বায়ক অথবা সেক্রেটারি, সদস্য সচিব। ত্রিশ বছর আগের শিক্ষাঙ্গনের স্মৃতিচারণ করা হয় নিজ অঞ্চলের ভাষায়, আর এভাবেই বাঙালির ঐতিহ্য প্রতিভাত হয়েছে শুরুতেই। গানে গানে জাগ্রত হয়েছে কৈশোরের অনাবিল আনন্দের দিনগুলো। মাঝে মধ্যেই কথামালার ফুলঝুরি ঘটিয়েছেন শাহ মইনুল মুন, জাকারিয়া তহুরা, বুলবুল, জয়নাল, সাঞ্জনা, রূপম, ঈশানা, তহুরা, সাহেল, তপন, তৌফিক, জাকারিয়া, খায়রুল, মাসুম, সাহেব মার্সিয়া, সিরাজি পুতুল, রবিন, ত্রিনা। তবে সবকিছুকে ছাপিয়ে যায় দিনাত জাহান মুন্নি আর শাহ মাহবুবের দরাজ কণ্ঠের গান। পুরো অডিটোরিয়াম নেচে উঠেছিল জনপ্রিয় সব গানের তালে। প্যারোডি আর দেশের গানেও ঝলসে ওঠেন সকলে। সম্প্রীতির জয়গানে তিরানব্বই আমেরিকার এই পুনর্মিলনী উৎসবের আমেজ গোটা কমিউনিটিতে বিস্তৃত হবে এই সংকল্প অংশগ্রহণকারী সকলের। এই উপলক্ষে কেক কাটাও হয়েছে মূল মঞ্চে সমবেত সঙ্গীতের পর। পুরো অনুষ্ঠানের পাণ্ডুলিপি গ্রন্থনা ও পরিচালনা করেন Shah Mainul Moon. Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.